হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজকে এইবেলা আমাদের তো নিরামিষ, এইবেলা আমি একটা সোয়াবিনের পকোড়া ভাজবো চা দিয়ে খাওয়ার জন্যে। দেখো বেসনটা ডেবে নিয়েছি। এই দেখো আমি সোয়াবিনটা পুরো চিলি এর মতো কি বলে মাংসর কিমার মতো পুরো ঝুরো করে নিয়েছি। এইটাতে দেবো একটু আদা দিয়েছি, দেখো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এই দিয়ে দিলুম। এই সোয়াবিনটা আমি জল ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জলে নিচুড়ে আমি কিমা করে নিয়েছি, তার সঙ্গে দুটো ক্যারি পাতা দিয়েছি, এইটা এতে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু লঙ্কা আমার কুচোনা আছে অল্প করে দেবো। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমাদের একসাথে মিক্সড করা আছে, আমরা ঘরে গুঁড়ি রাখি, একটু দিয়ে দেবো। একটু এতে গোটা জিরে দেবো। গোটা জিরেটা দিলে ভাজা হবে, খেতে হেভি লাগবে। একটু কালা জিরে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো সানরাইজের গরম মশলা আমরা ব্যবহার করি, সানরাইজের মশলাই আমরা ব্যবহার করি। এবার এইটাকে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। দেখো দিদি ভাইরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। দেখো দিদি ভাইরা, পুরো ফুরুলির মতো সোয়াবিনের পকোড়া, একে চা দিয়ে, মুড়ি দিয়ে, ভাত দিয়েও খাওয়া যায়, হেভি খেতে। তোমরা একবার করে খেয়ে দেখবে। পকোড়াটা দেখার আগে একটা লাইক মেরে দাও, দিয়ে দেখো কত সুন্দর পকোড়াটা হচ্ছে। কমেন্টে বলবে পকোড়াটা কেমন হয়েছে, করে খাও, খেয়ে কমেন্টে লিখো আমার এই পকোড়াটা কেমন খেতে লাগছে।
দেখো দিদি ভাইয়েরা, আমার পকোড়াটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, নিয়ে আবার যেইগুলো আছে আবার ভেজে নেব। আমাদের সন্ধেবেলা এবার আমরা চা খাবো, এই পকোড়াগুলো দিয়ে চা খাবো। দেখো দিদি ভাইরা, আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে তুলে নেব। এইগুলো আমি সাজাবার তারে ভেজেছি। দেখো দিদি ভাইরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লেগেছে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ফুচকার মতোগুলো আমি কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে ভেজে সাজিয়ে দিয়েছি। তোমাদের দেখে যদি ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো। আমাদের চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নিয়ে আমাদের কেমন হয়েছে তোমরা করে খেয়ে দেখে কমেন্টে লিখো কেমন হয়েছে। এই দেখো আমি চা করেছি, দেখো আমি চা করেছি, দেখো পকোড়া নিয়েছি, পকোড়া দিয়ে চা খেতে হেভি লাগবে।
আহ, হেভি হয়েছে। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।